ছাত্রদলে অনুপ্রবেশকারীদের বিষয়ে সতর্ক থাকার নির্দেশনা। অনুপ্রবেশকারী ও গুপ্ত সংগঠনের বিষয়ে সতর্ক থাকতে নেতাকর্মীদের প্রতি নির্দেশনা দিয়েছেন ঢাকা মহানগর পূর্ব ছাত্রদলের নেতারা। ভবিষ্যতে যেন তাদের ষড়যন্ত্র রুখে দিতে নেতাকর্মীদের প্রস্তুত থাকারও নির্দেশনা দিয়েছেন তারা। রোববার বিকালে রাজধানীর কলাবাগানে স্টাফ কোয়ার্টার মাঠে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের ১৬ নম্বর ওয়ার্ড ছাত্রদলের কর্মী সভা অনুষ্ঠিত হয়। সভায় ঢাকা মহানগর পূর্বের নেতারা তৃণমূলের কর্মীদের প্রতি এমন নির্দেশনা দিয়েছেন। কেন্দ্রীয় ছাত্রদলের নির্দেশনা অনুযায়ী প্রতিটি ওয়ার্ডে কর্মী সভা করছে ঢাকা মহানগর পূর্ব ছাত্রদল। এই শাখার আওতাধীন ২৭টি ওয়ার্ড রয়েছে। ১ মার্চ থেকে ওয়ার্ড ভিত্তিক এই কর্মী সভা শুরু হয়েছে। আগামী ১৩ মের মধ্যে বাকি ওয়ার্ডগুলোতে কর্মী সভা সম্পন্ন হবে। নেতাকর্মীদের ঐক্যবদ্ধ রাখা, সাংগঠনিক কার্যক্রমকে আরও গতিশীল করা এবং বিতর্কিত কর্মকাণ্ড থেকে দূরে রাখতে ওয়ার্ড ভিত্তিক কর্মী সভা করছে ছাত্রদল। আজকের সভায় প্রধান অতিথি ছিলেন ঢাকা মহানগর পূর্ব ছাত্রদলের সভাপতি সোহাগ ভূঁইয়া। সভায় আরও বক্তব্য দেন ঢাকা মহানগর পূর্ব ছাত্রদলের সাধারণ সম্পাদক আব্দুল হান্নান মজুমদার, সহসভাপতি আরমান হোসেন, যুগ্ম সাধারণ সম্পাদক আব্দুর রহমান রাজীব এবং রশিদুল ইসলাম, সাংগঠনিক সম্পাদক আজিম উদ্দিন আবিদ প্রমুখ। কর্মী সভায় সভাপতিত্ব করেন কলাবাগান থানা ছাত্রদলের আহ্বায়ক ওবায়দুল ইসলাম। সঞ্চালনায় ছিলেন কলাবাগান থানা ছাত্রদলের সদস্য সচিব রবিন বাকাউল।